আমের রাজধানী হিসেবে পরিচিত চাঁপাইনবাবগঞ্জে আম বাগানেই দেখা যাচ্ছে পেঁয়াজ চাষের নতুন সম্ভাবনা। গাছের নিচে সারি সারি পেঁয়াজের আবাদ এখন স্থানীয় কৃষকদের মনে জাগাচ্ছে নতুন স্বপ্ন। আমদানি নির্ভর পেঁয়াজ চাষ এখন এ জেলার কৃষি অর্থনীতিতে তৈরি করছে সম্ভাবনার নতুন দিগন্ত। কৃষকরা বলছেন, এখানকার মাটি, আবহাওয়া এবং কৃষি বিভাগের পরামর্শ অনুযায়ী পরিচর্যায় মিলছে প্রত্যাশার চেয়েও বেশি ফলন। আর কৃষি বিভাগ বলছে, আম বাগানে বাণিজ্যিকভাবে চাষ বাড়ায় বিদেশি পেঁয়াজ আমদানির ওপর নির্ভরতা অনেকটাই কমে আসবে। দূর থেকে দেখলে মনে হবে এটি কোনো সাধারণ আমবাগান, কিন্তু বাস্তবে এটি শিবগঞ্জ উপজেলার পিঠালিতলা বিল এলাকা। সারা বছর পেঁয়াজ উৎপাদনের সম্ভাবনাকে কাজে লাগাতে এখানে আম গাছের নিচেই সাথী ফসল চাষ করা হচ্ছে পেঁয়াজের। শিবগঞ্জ পৌর এলাকার জাল মাছমারি গ্রামের কৃষক রাজন আলী চলতি মৌসুমে কাটিমন জাতের আম গাছের নিচে মুড়িকাটা জাতের পেঁয়াজ চাষ শুরু করেছেন তিনি। আধুনিক পদ্ধতি ও কৃষি বিভাগের পরামর্শে ৪ বিঘা জমিতে পেঁয়াজ লাগিয়েছেন। সময়মতো চারা উৎপাদন, রোপণ, সুষম সার প্রয়োগ ও নিয়মিত সেচ ব্যবস্থাপনার ফলে বাগানে পেঁয়াজের ফলন হয়েছে বেশ ভালো। আশানুরূপ ফলনের প্রত্যাশায় আছেন এই কৃষক।
কৃষি অফিসারের পরামর্শ অনুযায়ী আমি এখানে পেঁয়াজ বপন করি এবং পেঁয়াজ খুব সুন্দর হয়েছে এবং আশানুরূপ পেঁয়াজ হয়েছে। আমি আশা করছি যে যদি আমার সঠিক দামটা পাই আমি পেঁয়াজের, তাহলে আমি যে পরিমাণ আশা করেছি ইনশাল্লাহ সে পরিমাণ আমি পেঁয়াজ থেকে আমি টাকা পাবো। যেহেতু কৃষি প্রধান আমাদের এই বাংলাদেশ, কৃষি প্রধান যেহেতু দেশ, আমরা কৃষকের মাধ্যমে, কৃষির মাধ্যমে আমরা দেশটাকে আরো সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে চাই।
রাজন আলীর পেঁয়াজ ক্ষেত ইতোমধ্যে স্থানীয়দের দৃষ্টি কাড়তে শুরু করেছে। প্রতিদিনই বিভিন্ন এলাকা থেকে কৃষক, উদ্যোক্তা ও আগ্রহী মানুষ বাগানটি দেখতে আসছেন। তারা ফলন ও চাষাবাদের পদ্ধতি পর্যবেক্ষণ করে উৎসাহিত হচ্ছেন। ফলে অনেকের মধ্যেই সৃষ্টি হচ্ছে নতুন করে পেঁয়াজ চাষের আগ্রহ।
আম বাগানের ভিতরে যে এত সুন্দর পেঁয়াজ হয় এটা আমার জানা ছিল না কো। আমি শুনলাম, শোনার পরে আসলাম যে আম বাগানের ভিতরে আমি পেঁয়াজটি দেখবো, দেখছি তো ওরে সুবহানাল্লাহ, এত সুন্দর পেঁয়াজ, ফাঁকা মাঠে এত পেঁয়াজ হয়তো হয় না। এখন যে নতুন হালে যারা এইভাবে ফসল করতে পারছে, এত কঠিন, এটা আমিও করব।
আমাদের চাঁপাইনবাবগঞ্জ জেলায় শুধু আগে আম হতো, এখন আমের পাশাপাশি বিভিন্ন ধরনের হাইব্রিড জাতের আসার কারণে, আম বাগানের নিচে হাইব্রিড জাত আসার কারণে আম বাগানের নিচে বিভিন্ন ধরনের পেঁয়াজ, রসুন, তারপর মুসরি, সরিষা, এই জাতগুলো আমের গাছের নিচেও ভালো ফলন হচ্ছে।
আম বাগানের ভিতরে এত সুন্দর ফসল হয়েছে, এটা আমি কল্পনাই করতে পারিনি কোনদিন যে এত সুন্দর ফসল হবে। এরকম এরকম পেজ হয়েছে, এক একটা পেজ মোট 8 সেট আধ সের এক পোয়া পেঁয়াজ হবে, এত পেঁয়াজের ফলন। তো আমি যদি আল্লাহ কোনদিন করাই তো আমি আমের গাছের তলে আমি পেঁয়াজ এভাবেই করব।
পতিত জমি ফেলে না রেখে পরামর্শ অনুযায়ী পেঁয়াজ আবাদে খরচ উঠিয়ে অধিক লাভের কথা বলছেন এই মাঠ পর্যায়ের কৃষি কর্মকর্তা।
এই যে টপওয়ার্কিং করা আম বাগানের ভিতরে যে মুড়িকাটা পেঁয়াজের ক্ষেতটি দেখতে পাচ্ছেন, সেটা কিন্তু আমাদের কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের পরামর্শ অনুযায়ী সেই আমাদের কৃষক রাজন মিয়া কিন্তু এখানে চাষ করছে। এই যে মুড়িকাটা পেঁয়াজটা দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে হয়েছে, সে কিন্তু আমাদের বিভিন্ন ধরনের পরামর্শ নিচ্ছে। সমস্ত কৃষক যেন এই প্রতিটা ইঞ্চি জমিকে ফাঁকা না রেখে এই যে ফসল উৎপাদন করবে, তারা লাভবান হবে, আমাদের দেশের উৎপাদন বাড়বে এবং কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের যে মূল লক্ষ্য সেটাও পূরণ হবে।
পুরনো আম গাছে ফলন কমে যাওয়ায় অনেকেই নতুন জাতের বাগান তৈরি করছেন। সে সঙ্গে আম গাছের নিচে পেঁয়াজ সহ নানা ফসলের আবাদ বাড়ানো সম্ভব। সঠিক পরিচর্যা ও রোগবালাই নিয়ন্ত্রণের মাধ্যমে উৎপাদন আরও বাড়ানো যাবে। এতে বিদেশি পেঁয়াজ আমদানির উপর নির্ভরতা কমবে এবং জেলার অর্থনীতি আরও সমৃদ্ধির কথা বলছেন কৃষি বিভাগের এই কর্মকর্তা।
পুরাতন যেগুলো আম বাগান, আম গাছ আছে এবং যেগুলো আম গাছে সাধারণত ফলন কম হচ্ছে, সেগুলো কেটে কৃষক সাধারণত বিভিন্ন ধরনের ফসল করতেছে। বিশেষ করে আমরা পেঁয়াজ করতেছি, কারণ পেঁয়াজ অত্যন্ত একটা লাভজনক ফসল এবং পেঁয়াজের জন্য অনেক সময় আমাদের বাইরের দেশের উপর নির্ভর করতে হয়। তো আমরা কৃষকদের পরামর্শ দিচ্ছি যে ফসলে আসলে লাভ বেশি হবে কৃষক কিন্তু সেই ফসলেই করবে। আমরা ওটা পরামর্শ দিয়ে যাচ্ছি। তো সেক্ষেত্রে পেঁয়াজ এখানে ঢেমনা পেঁয়াজ করতেছে, মুড়ি কাটা পেঁয়াজ করতেছে, পেঁয়াজের কন্দ করতেছে এবং প্রতি বিঘায় ফলন প্রায় 40 থেকে 80 মণ পর্যন্ত পাচ্ছে এবং বাজার অলরেডি সেটা তারা বিক্রিও শুরু করছে। আমরা চাচ্ছি পেঁয়াজের জন্য যে বাইরের আমদানি নির্ভর করে এটি থেকে আমরা বেরিয়ে আসতে চাই। আমাদের উৎপাদিত পেঁয়াজ এটি যেন আমরাই চাষ করে আমরা লাভবান হতে পারি, সেই লক্ষ্যে আমরা কাজ করতে যাচ্ছি। এবং কৃষি সম্প্রসারণ অধিদপ্তর কৃষকদের সময় সময় উঠান বৈঠক এবং প্রশিক্ষণ দিয়ে যাচ্ছি যাতে আমরা এটা আরো ভালোভাবে উৎপাদন করতে পারি।
আমের রাজধানী খ্যাত চাঁপাইনবাবগঞ্জের সম্ভাবনাময় পেঁয়াজ চাষে দেশের পেঁয়াজ ঘাটতি কমাতে এই উদ্যোগ গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে, এমনটাই প্রত্যাশা সংশ্লিষ্টদের। Arifin Farha, CN Bangla news desk.